হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছে। আমি কিন্তু খুব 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 ভালো আছি। আর আজকে নতুন সকালে একটা নতুন দিন শুরু করতে যাচ্ছি। আজকে হচ্ছে আমার birthday. আজকে হচ্ছে 11 সেপ্টেম্বর। হ্যাঁ, ভিডিওটা অনেক পরে পোস্ট করছি, কারণ ভিডিও এডিটিং করে উঠতে পারছি না, তাই জন্য দেরি হয়ে যাচ্ছে। তো কিছু মনে করো না, চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, সকাল সকাল স্নান করে নিয়েছি, এখন 8:30 8:45 মতন বাজে। স্নান করেছি, জামা কাপড় চেঞ্জ করেছি, কিন্তু ব্রাশ করিনি, মাথাও আঁচড়াইনি। আর হ্যাঁ, তার মাঝখানে কিন্তু একটু সাজুগুজু করে নিয়েছি হালকা। তোমরা ভাবছো এটা আবার কীরকম সাজুগুজু করেছে, অবশ্য মাথাও আঁচড়ায়নি, আবার এদিকে ব্রাশও করেনি, এটা আবার কীরকম ধরনের। হ্যাঁ, সাজুগুজু করার আর টাইম পাবো না, আবার ভিডিও করবো, তো তাই জন্য ভাবলাম একটু সেজে নিই। আর আজকে একটা স্পেশাল ডে, birthday বলে কথা, birthday গার্ল বলে কথা। তা birthday গার্ল একটু সাজতে ভালোবাসে, তাহলে একটু সাজবে না? কিছুই করিনি, জাস্ট একটু লাইনার পরেছি, বুঝেছো তো? তাতে একটুখানি মনে হলো সাজুগুজু করিনি। আর আগের দিন রাত্রিবেলা মিডনাইট birthday সেলিব্রেশন করেছিল কিন্তু অরূপ কেক এনে সারপ্রাইজ দিয়েছিল। তো এরপরের সিনটা কিন্তু সেটাই, সেটা তোমরা একটুখানি দেখে নাও। তারপরে আবার ভিডিওটা কিন্তু যেরকম একটু পরের থেকে আমি কি কি করি আজকে birthday দিন সকালে, সেটা কিন্তু তোমরা দেখতে পাবে। তো চলো দেখতে থাকো।
Happy birthday to you.
ওইদিকে তাকা,
Happy birthday to you, new.
ওইদিকে
হয়ে
হাতটা দাও, হাতটা দাও, হাতটা দাও, ওটা দে। ওই যে তাকিয়ে আছে, ধর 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 ধর, ওর হাতটা ধর,
ওই বাবরি,
ও হাত দিয়ে খাই পাগল, হাত না দিলে মাথা মাথা।
ওই খুলে দাও, খুলে দাও, খুলে দাও, ওর মাথা ডিস্টার্ব হয়। হুম হুম,
ধর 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 ধর।
ধরো ধরো, সব তুলতে ধরো।
ওই মেয়ে কান্দে দিছে, কান্দে দিতেছে, রিক বাবরি।
ওরে কেক খাবো আবার যে কাটাইলো বাবা রে, এ কি কথা?
হুম হুম হুম,
হাঁপিয়ে গেছে।
ঘুম দিতে বলছে ভালো লাগছে না এখন। ও বাবা রে,
কেক নেই, ক্রিমগুলি।
ওরে বাবা,
এই যে কাঁদছো কেন?
না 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 না, তোমাকে দেবো না।
হাসো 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 হাসো, পাঙ্খা চালা, পাঙ্খা চালা।
পাকা তেলা পাকা তেলা গরম লাগে। মা মুখ তৈরি দিয়ে ঘুম ভাঙা দিচ্ছে, ঘুম ভাঙা দিচ্ছে।
ওরে কেউ দেয়নি, কেউ দেয়নি।
না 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 না, প্রসাদ খাবো আমরা, তারপরে আমরা খাবো।
হুম,
এখন তো গড় গড়ে দাঁড়ান, আর তখন চোখ বুজে কান্দন, কি কান্দন, কি কান্দন, কি কান্দন, ওইটা মাথা দিব না।
ভিডিও করো, ভিডিও করো রে। দেখি এটা একটুখানি দে। এই মাথা গলে যাচ্ছে।
গলে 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 আরে গলে গলে গলে।
প্রিন্সেস।
হ্যাঁ, টাকা ডব ডব করে, টাকা ডব ডব করে।
ওকে তোলো, টুপি ম্যানকে তুলেছো?
হুম,
টুপি ম্যান।
চুল ঠিক করতে আছে।
আচ্ছা তুমি এইটা পরো, এটা পরো।
না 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 লা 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 লা,
কি খুশি, ওরে বাবা, এই খুঁজছে গেছে, খুঁজছে গেছে।
পড়বে না, পড়বে না, পড়বে না, পড়বে না। আ আ আ আ আ এই যে
এটা পরো, এটা পরো, এটা পরো। এই আমি পড়েছি, আমি পড়েছি, আমি পড়েছি। আমারটাও খুলে গেছে। হ্যাঁ, এগুলো আমরা রেখে দিই, পরে আমাদের কোনো সময় লাগবে, যত্ন করে রেখে দিতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
ভালো করে গেল প্লাস্টিকে পড়ে।
কি হয়েছে, কি হয়েছে? তো তোমরা তো আগের দিন রাত্রিবেলা দেখিয়ে নিলে, আজকে এখন হচ্ছে পরের দিন সকালবেলা ব্রাশও করে নিয়েছি, এখন ওপরে চলে এসেছি। হ্যাঁ, মেয়েকে একটুখানি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর প্রত্যেক দিনই কিন্তু এই সময়টা একটুখানি ঘুম পাড়িয়ে আমি ওপরের কাজগুলো একটু কমপ্লিট করিনি, মানে ওর যেগুলো কাচাকুচি থাকে সেগুলো করে নিয়ে এই ঘরটা ওপরটা পরিষ্কার করে নিই। এখন যেহেতু বাড়িটা অনেকটা বড় হয়েছে, তাহলে কিন্তু কাজটাও কিন্তু অনেকটা বড় হয়েছে, কিন্তু আমি যতটুকু পারি ততটুকু কিন্তু করার চেষ্টা করি। সব সময় যে সব কিছু করে উঠতে পারিস তেমনও কিন্তু নয়। তো এখানে আগে চলো জানলাগুলোকে খুলে দিই। আগে ঘরের জানলাগুলো বেডরুমের খুলে দিলাম, আর এখন এসেছি ডাইনিংয়ে, ডাইনিংয়ের জানলাগুলো খুলে দিলাম। এটা কিন্তু আমার ডাইনিং বলবো না, ড্রয়িং রুম বলবো, আবার ড্রয়িং রুম কাম ব্যালকনি বলবো, যেহেতু আমি ওখানটা জামা কাপড় মেলি, এখন মেলছি, জানি না পরবর্তীকালে আমি এগুলোকে এখানে মেলবো কি না। এখন যেহেতু বাচ্চা সব কিছু মেলতে হয়, তাই সবসময় ছাদে উঠতে পারি না, তাই জন্য কিন্তু এখানে মেলার ব্যবস্থা আমি করেছি। সেটা তোমরা একটুখানি বুঝতেই পারছো যে বাচ্চা থাকলে কতটুকু কত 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 মেলতে হয়, তাই জন্য তো বাইরে ওর জন্য শিক বার করে দিয়েছি, তোমাদের এর আগের ভিডিওতেও বলেছি। তো এখন চলো চটপট করে কিন্তু এগুলোকে মেলে নিই। আর শাশুড়ি আজকে রান্না করছে, আর বাবা মা বলেছিল আজকে আসবে না, মানে মা বললো আসবে না, মানে birthday তে এরকম মা আসবে না আমার বাড়িতে, সেটা কখনো হয়নি। তো মায়ের শরীরটা ভালো নেই, তাই মাকে আর জোরও করিনি, কারণ কদিন আগেই মা বাড়ি গেছে, তাই শরীরটা ভালো নেই, তাই আমি আর জোর করিনি। আর এখন অনেকটাই বয়স হয়ে গেছে, বয়সটা কি বলবো তোমাদের যে কত এজ হলো, তোমরা বলে দাও, আমি বলবো না কিছু। কেন বলবো, মেয়েদের কি বয়স বলতে হয়, বলবো না। তো চলো যাই হোক, তোমাদের সঙ্গে একটুখানি মজা করছিলাম। এই বছরের birthday টা আমার কাছে খুব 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 স্পেশাল। হ্যাঁ, তোমরা পরে হয়তো বলবে যে কেন স্পেশাল, তোমরা হয়তো জিজ্ঞাসা করবে কিংবা জানতে চাইছো যে কেন স্পেশাল। আর যে আমার মিহির birthday কদিন পরেই কিন্তু আমার birthday, একদম হাতে গোনা কয়েকদিন পরেই আমার birthday. তো এই জন্য আমার কাছে ভীষণ স্পেশাল। আর আমি একটি ছেলে একটি মেয়ের এখন মা, মানে সন্তান জন্ম দিয়েছি, তো আমার মনে হচ্ছে জানি আমি মানে আমার জীবনটা সার্থক। মানে আজকে যে আমার birthday, মানে আমি যে জন্মেছি, আমার মা যে আমাকে জন্ম দিয়েছে, আমার মনে হচ্ছে যে আজকে আমি এই মানে আমার আজকে এতটা ভালো লাগছে আমি প্রকাশ করতে পারছি না, মানে তাই জন্য আমার কাছে কিন্তু ভীষণ ভীষণ স্পেশাল। মানে জানি আমি সব কিছু পেয়ে গেছি, মানে আমার ছেলে বলো মেয়ে বলো, ওদের মুখে হাসিটা দেখলে মনে হয় জানি আর কিছু চাই না, আমি জীবনে সব কিছু পেয়ে গেছি, সব কিছু কিন্তু করে ফেলেছি।
কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে যে ধরো যে তুমি জীবনে মানে কি করেছো, তুমি ভালো কিছু কাজ করেছো কি না, কিংবা কিছু করার মানে ভালো হোক মানে যে কোনো কাজই হোক মানে করেছো কি না, তাহলে আমি বলতে চাই তাদেরকে একটা কথাই যে সবাইকে যে হ্যাঁ, আমি একটি মানুষ একটা সৃষ্টি করেছি, মানে একটি বলবো না, আমি দুটি মানুষ সৃষ্টি করেছি, মানে জন্ম দিয়েছি। সেটা কিন্তু একমাত্র মেয়েরাই পারে, একমাত্র মারাই পারে কিন্তু এটা করতে। আমি এটাকে অ্যাচিভ করেছি। যারা যারা মা হয়েছো কিংবা পরবর্তীকালে হবে তারাই বুঝতে পারবে, যেটা ছেলেরা কিন্তু চাইলেই পারে না, মানে চাইলেও পারে না। মানে বাবাদের কথা বলবো, ওরা মানে এই যে ধরো প্রেগনেন্সির সময় এত সুন্দর সুন্দর মোমেন্টগুলো 9 মাস ধরে আমার গর্ভে যে ছিল, পুরো প্রত্যেকটা মুভমেন্ট, প্রত্যেকটা মোমেন্ট, এগুলো কিন্তু একটা মাই কিন্তু বুঝতে পারে, বাবারা কিন্তু সেভাবে বুঝতে পারে না, সেই ফিলিংসগুলো কিন্তু আসে না। তো তাই জন্য কিন্তু ভীষণ ভীষণ স্পেশাল। আর আমার কাছে মানে খুবই ভালো লাগছে আজকের দিনটা, যেভাবেই সেলিব্রেশন হোক না কেন সেটা আমার কাছে ভীষণ ভালো লাগার জায়গা। তো সব কিছু এখন মানে কাজ হয়ে গেছে, এখন দুপুরবেলা মিহিকেও খাইয়ে দিই, ঘুম পাড়িয়ে দিয়েছি আবার তার মাঝখানে। এখন দেখো আজকে রান্না হয়েছে পোলাও, মাটন আর পায়েস। আর এই দুটো দেখতে পাচ্ছ, এই দুটো হচ্ছে মাছের ডিমের বড়া, আর যেটা অরূপ বানিয়েছে আর ভীষণ ভালো খেতে হয়েছে। তার সাথে ছিল কিন্তু শসা। মাছের ডিমের বড়াটা এতটা ভালো হয়েছিল আমি বুঝতেই পারিনি যে এরকম খেতে হবে। আর আমি পোলাও মাটন মানে মাটন খেতে ভালোবাসি না, কিন্তু পোলাও খেতে ভালোবাসি, তাই আজকে একদম সিম্পল রান্না হয়েছে, যেটা আমি ভালোবাসি সেটাই রান্না হয়েছে। আর পোলাওয়ের সাথে একটু মাটন হলেও খারাপ লাগে না, বেশ ভালোই লাগে, কিন্তু জমে যায়। তাই আজকে একটুখানি ভিডিওটা করে নিলাম। আর আমি নিজেরটা নিজেই বেড়ে নিয়েছি। আর এখানে দেখো এখন খেতে বসে পড়েছি, আর শাশুড়ি বলছে পায়েসটা কেমন হয়েছে, পোলাওটা কেমন হয়েছে, মাটনটা কেমন হয়েছে, এগুলো জিজ্ঞাসা করছে। উনি কিন্তু পাশে দাঁড়িয়ে রয়েছে। আমি বললাম ভালোই খেতে হয়েছে, সত্যি ভালো হয়েছিল। উনি সবসময় পোলাওটা ভালোই রান্না করে, পোলাও কোনোদিন আমি দেখিনি যে ওনার হাতে খারাপ হয়েছে। আর মাটনও সুন্দরই করে। আর আমি কিন্তু চালের পায়েস খেতে একদম ভালোবাসি না, কিন্তু খেতে হচ্ছে, কিছু করার নেই। আর আগে যখন আমার মা কিন্তু করে দিত আমাকে সিমইয়ের পায়েস, আমার সিমইয়ের পায়েস খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। আর এখন সন্ধেবেলা আমি একটুখানি শুয়েছিলাম, তারপরে দেখো এখন মিহিকে নিয়ে কিন্তু ওপরে চলে এসেছি। এই যে জামা কাপড়গুলো তখন মেলেছিলাম সেগুলোকে এখন তুলে নেব। হ্যাঁ, একটুখানি সন্ধে হয়ে গেছে বেশি, কিন্তু কিছু করার নেই, ঘুমিয়ে পড়েছিলাম তাই জন্য। তারপরে ওপরে এগুলোকে তুলে নিয়ে এখন দেখো ওকে নিয়ে একটু ভিডিও করছি। আর ওর জানো তো মাসি পিসি উঠেছে যেটাকে বলে, আর এই মাসি পিসিটা অনেক দিন ধরে ওর কিন্তু রয়েছে, তার মুডটাও কিন্তু ওর অফ, আর শরীরটাও কিন্তু ভালো নেই। দেখো ওকে হাসানোর জন্য আমি না কত না কত কিছু করছি, একটু ভিডিও বানাচ্ছি, একটুখানি ওকে নিয়ে নাচানাচি করছি, বলতে পারো পাগলামি করছি, যেহেতু যাতে ওর শরীরটা ভালো লাগে কিংবা ধরো ওর মুডটা একটু ভালো হয়। যদিও ও এখন অনেকটা ছোটো, এগুলো কিন্তু বোঝে না, ও সেভাবে এখনও চোখ হয়নি, মানে চোখ বলতে নজর আসেনি কিংবা কান সেভাবে হয়নি, কিন্তু ওই তা তো আমার কেন জানি না মনে হচ্ছিলো যে ওকে নিয়ে একটুখানি এইভাবে যদি অ্যাক্টিভিটি করি তাহলে হয়তো ভালো লাগবে, ওর হয়তো ভালো লাগবে, কিন্তু জানি না করাটা কিন্তু উচিত হয়েছে কিনা, যেহেতু ওর শরীরটা ভালো নেই। তাও আমি আমার মতন করে একটু পাগলামি করলাম।
যেটা আমার খুব ভালো লাগছিল যে আজকের দিনে ওকে পেয়ে আমি এতটা খুশি যে একটুখানি নিজের birthday তে নিজে একটু নাচুনাচু করে নিই, আর তার সাথে সাথে আমার মেয়েও আমার সাথে একটুখানি নাচুনাচু করে নেবে, যেটা স্মৃতি হয়ে সারা জীবন থেকে যাবে কিন্তু আমার এই চ্যানেলগুলোতে, ফেসবুক বলো আর YouTube বলো। আর তোমরা বলো যে কার কীরকম লাগছে আমার ভিডিও দেখতে, আর মিহির ভিডিও কারা কারা দেখতে চাইছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর মিহিকে কারা কারা ভালোবাসো তারাও কিন্তু কমেন্ট করো, কমেন্ট করলে বুঝবো মিহিকে তোমরা ভীষণ ভীষণ ভালোবাসো। আর এখানে আমি নেচে যাচ্ছি, গরম লাগছে ওপরে, প্রচণ্ড গরম, ভীষণ গরম, ওপরে না থাকা যায় না, যদিও ফ্যান আছে দুটো করে, কিন্তু এতটাই কিন্তু ছাদের তাপটা নামে আর ভীষণ গরম পড়েছে। আমি পুরো ঘেমে স্নান হয়ে গেছি, তার উপর তো নাচানাচি করছি, তার মাঝখানে একটুখানি রিলসও বানিয়ে নিলাম, যেটা আমার ভালো লাগছিলো যে এই আজকের দিনের রিলসটা ওকে পরে আমি দেখাতে পারবো যে দেখ আমার birthday র দিনে কিন্তু তোর সাথে কিন্তু আমার একটা রিলস রয়েছে, আর এই ভিডিও করেছিলাম আমি। দেখো নাচানাচি করতে করতে ও প্রায় ঘুমিয়েই পড়েছে। আর ও কি ভাবছে বলতো, এই কোন পাগল মায়ের পাল্লায় আমি পড়লাম, হে ভগবান, মা দেখছি আমাকে ছাড়বেই না, রিলস বানিয়েই ছাড়বে, নিজেও রিলস করবে আর তার সাথে সাথে আমাকে দিয়েও রিলস করাবে, এটাই কিন্তু আমার মেয়ে ভাবছে। তারপরে একটু পরে নিচে যাব। হ্যাঁ, মা ফোন করেছিল, মা বলল নিচে আসবে birthday র দিন, একটু আমাকে না দেখলে নাকি ভালো লাগছে না। আর বাবা আর মা দুজনেই এসেছে, বাবা অফিস থেকে ফেরার পথে তার মানে ফিরেছে, তারপরেই কিন্তু এসেছে, আর বেশিক্ষণের জন্য আসেনি, আধ ঘন্টার জন্য। সত্যি birthday র দিনে যারা জন্ম দিয়েছে তাদেরকে এক ফোঁটা না দেখলে জানি মনে শান্তিটা হয় না। আর কোনোদিন এরকম হয়ও নি। এই প্রথমবার ভাবছিলাম হয়তো যে মা আমার জন্মদিনের দিন বাড়িতে আসছে না, কিংবা আমাকে দেখছে না, আমি মাকে দেখছি না, কিন্তু না, মা কিন্তু এসেছে। সে মিহির টানেই হোক আর মেয়ের টানেই হোক এসেছে তো। আর জানো স্পেশাল গিফট নিয়ে এসছে আমার জন্য। দেখো এই যে বাবা দেখাচ্ছে, টাইটান থেকে ঘড়ি নিয়ে এসছে। হ্যাঁ, ঘড়িটা সুন্দর হয়েছিল, কিন্তু আমার না এই টাইপের ঘড়ি পরতে ভালো লাগে না, তাই মা বলছে চেঞ্জ করে দেবে, ওয়ান মান্থের মধ্যে গেলে চেঞ্জ করে দেবে। তাই মাকে বললাম যে আমি কদিন পরে যাব, তখন গিয়ে আমি চেঞ্জ করে নেবো, কিছু যদি মনে না করো। তো মা বললো মনে করবো কেন। যাই হোক, এই ঘড়িটা কিন্তু আমার ভালোই লেগেছিলো, কিন্তু আমি তবুও পাল্টাবো, একটুখানি দেখবো যে ভ্যারাইটি কিছু যদি থাকে আমার পছন্দ হয় নেবো, নাহলে এটাই রেখে দেবো। আর এমনি তো এটা আমার হাতে বড় হয়েছিল। আর মিহি এখন দিদা আর দাদানের সাথে কিন্তু খেলা করছে, তো চলো ও খেলা করতে থাক। আর আজকে মা কিন্তু খাবার এনেছিল আমাদের জন্য, বিরিয়ানিও নিয়ে এসেছিলো। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই আমাকে উইশ করো, আশীর্বাদ করো, ভালো থেকো তোমরা সবাই সকলে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলো না। আর গিফটটা কীরকম হয়েছে অবশ্যই বলো। আর পরবর্তীকালে কিন্তু হ্যাঁ, আমি কিন্তু এই ঘড়িটা কিন্তু পাল্টেছিলাম, সেটাও তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। তো চলো টাটা। এই ঘড়িটাও কীরকম হয়েছিল তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এটা কিন্তু টাইটানের ঘড়ি রয়েছে। টাটা।